হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি রাম মন্দিরে। তো এখন বাজে 4টে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। আর আমরা কালকে রাত্রেবেলা ডিমের ঝোল ভাত খেয়েই বাসে উঠেছিলাম। তারপরে দেখো সারাদিন আমাদের পেটে কিছু পড়েনি, মানে ওই চিড়ে ভাজা আর সকালে মুড়ি আর ঘুগনি, মানে ঘুগনি সেদ্ধর মুড়ি দিয়েছিল। তারপরে এখানে দেখো কতগুলো মাংকি গাড়িটা দাঁড়িয়ে আছে বলে এখানেই পার্কিং করা হলো, না বাথরুম না পয়সা দিয়ে স্নান করা বাথরুম করা সব কিছু। তারপরে যাই হোক, এখানে একটা সরকারি জায়গায় গাড়ি দাঁড় করানো, এই যে এখানে দাঁড় করালো। এই যে মাংকিগুলো দেখো কি সুন্দর খেলছে। তারপরে দেখো এখানে বাস দাঁড়ালো, তারপরে বাস এদিকে এনে দাঁড়ালো। আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে আর গাড়িতে চলে যাচ্ছি আমরা রাম মন্দির দর্শন করতে। তো বুঝতে পারিনি একটা চুরির দায়ে ফাঁসানো হলো, তো সেটা সত্যি বুঝতে পারিনি, ভাবতেও পারিনি যে এত বড় ঘটনা, এত কষ্ট হবে আমাদের। তো কালকে রাত্রেবেলা যা খাওয়া হয়েছে, মেয়ে তো কিছুই খেলো না।
তোমাদের রাত হয়ে গেছে অনেকটাই, আসতে স্নান টান করে বাসে এত জাম, সারাদিন আমাদের পেটে কিছু দানা পড়েনি, ওই হালকা ফুলকো খেয়ে তো সবটাই পরে বলছি। তো এখন হাঁটতে হচ্ছে, মাংকি বসে আছে।
আমরা ভাবছি হয়তো বেশি সময় লাগবে না, এটা হচ্ছে দেখা যাচ্ছে ভেবছিলাম, কিন্তু না, আমার হচ্ছে একটুখানি 6টা থেকে স্টার্ট করেছি, এইখানে আসা হয়েছে 6টার সময়, এই মানে হাঁটা স্টার্ট করেছি। তারপরে কত সময় লেগেছে কি বলবো, হাঁটতে হাঁটতে পার মানে এতটাই কষ্ট হয়েছে কি বলবো আর তোমাদেরকে বলার আমার কিছু নেই, ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তবে এই হারগুলো দেখছিলাম, এটা 200 টাকা না 250 টাকা কি একটা বলেছিল, ওই জন্য নিইনি। এই যে দেখো হারগুলো, এটা নাকি 250 টাকা দাম। তো যাই হোক, তারপরে 10 টাকার আমার মেয়ে ফুচকা খেলো, ও বলেছিল আর খাবে, আমি মনে করছি এক্ষুনি হয়ে যাবে। আর আমরা সবাই চা খেলাম। তারপরে ও বলেছিল আর খাবা, কিন্তু আমি বলছিলাম হয়তো হয়ে যাবে তাড়াতাড়ি বলে আমরা ওকে দিইনি এ। আর এখানে যে অন্য কিছু খাবো সেগুলো আর খাবার সময় নেই সত্যি। আর ভেতরে লাইনে ঢুকে গেছি, আর খাবার ওখানে কোনো খাবার নেই, শুধু ওই মেলা টেলাগুলো হচ্ছে ওইখানে, ওইগুলো আর কি, শুধু খেলনার জিনিস, প্রসাদ ফ্রসাদ এইসব আর কি। তো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো যখন এমনি সময় তখন ভিড়টা কিন্তু সত্যিই কম আছে। এখন ত্রিবেণীতে স্নান করার জন্যে ত্রিবেণীতে আমরা চান করে এসে দেখো ওই সাইডে এত লাখ লাখ মানুষ।
হ্যালো বন্ধুরা, এখন আছি রাম মন্দিরের ভেতর, তো ঢুকতে দেয় না, বাইরে প্রচুর ভিড় আছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর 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 অনেক মানুষ।
তো আমাদের সবাই একসাথে হেঁটে যাচ্ছি, কেন এই মানে ভিড়ের মাঝে হারিয়ে গেলে কাউকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। প্রচুর ভিড়, আর আমার শাশুড়ি তো খুঁজেই পাবে না, ও how how করে কাঁদবে ছাড়া আর কিছু না। তো তাই জন্যে ওনাকে সবাই মিলে লক্ষ্য রাখছে, সবাই মিলে ওনাকে লক্ষ্য রাখছে, মানে উনি একা বয়স্ক মানুষ। আর দেখো ওখানে রামের এটা আছে কত সুন্দর। তারপরে হচ্ছে এই যে দেখো সব ভিড়, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। কী করবে, যে ব্যারিকেড টপকে যেতে পারে সে হচ্ছে দেখতে পারবে। এই যে
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
তারপরে এই যে দেখো সবাই মিলে এই যে যাচ্ছি। তারপরে আমার মেয়ের একটা গদা কিনা হলো। এই যে এই নদীটার নাম কি আমি বেশ ভুলে গেছি। এখানে সবাই নাকি আগে এখনও স্নান করে। এই যে সবাই স্নান টান করছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তারপরে আবার ওখান থেকে হাঁটা রওনা দিলাম। আমার মেয়ে একটা গদা কিনলো, বাবা কিনে দিল। তারপরে এই দেখো লাখ লাখ মানুষ যাচ্ছে। এতটা হাঁটতে হয়েছে, মানে সন্ধ্যে 6টা থেকে 10টার সময় আমরা 10টা কত, 10টা ওই 45-এর দিকে ঠাকুরটা দেখেছি, ঠিক আছে। তার আগে কিন্তু আমার মেয়ে দেখো ওই 10 টাকার ফুচকা খেয়ে আমি বলছি হয়ে যাবে, বেচারিকে ইচ্ছে করেই আমি দিলাম না, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। আমি ভাবলাম হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, হ্যাঁ। তারপরে ওখানে গিয়ে কি বলবো আর দুঃখের কথা তোমাদের, এতটা কষ্ট হয়েছে আর এত ভিড়, প্রচুর ভিড়। এখন তো তবু রাস্তা বড় চওড়া রাস্তা, এই সামনে দিয়ে ঢোকাচ্ছে, আবার এই সামনে দিয়েই বের করবে, কিন্তু ঘুরে ঘুরে। আর ওই যে বড় বড় ব্যারিকেডগুলো আছে, ওগুলো যদি টপকে যেতে পারো, ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি দেখতে পারবে। কিন্তু আমাদের বয়স্ক লোকগুলো, আমার শাশুড়ি মেনকে নিয়ে, শাশুড়ি আর সব সাইডে সাইডে পুলিশ আছে, তো উঁচু নিচুও আছে। এই দেখো কত জুতো। তারপরে জুতোগুলো রাখার জায়গা আছে, এখানে ছিল সবাই যে যার মতো হারিয়ে যাবে জুতোগুলো। তো এখান থেকে আমরা সবাই মিলে একটা একটা গলি আছে, তো এখানে সব দেখে চলে আসা হলো।
তারপরে এই যে সবাই মিলে ঢুকছে, আমি মনে করছি এখান থেকে হয়তো হয়ে যাবে, কিন্তু এখনও হয়নি। কি বলবো বন্ধুরা, পায়ে তো কিছু নেই। এদিকে সারাদিন ভাত পড়েনি, সেই রাত্রেবেলা 8টার সময় আমরা ভাত খেয়ে ডিমের ঝোল ভাত খেয়ে বাসে উঠেছিলাম। বাসটা একদম ফালতু বাস, কি বলবো। আর এই যে আমাদের দাদা নিয়ে দিয়েছে দাদা। তো আমরা কিছু প্রসাদ টসাদ কেনা হয়েছে, কিন্তু ওখানে পুজো দেওয়ার মতো কোনো এ নেই, লাখ লাখ মানুষ যাচ্ছে এখান থেকে। তো তোমরা সামনে দিয়ে লালাজিকে অবশ্যই দেখো, অবশ্যই দেখো। মন্দিরের ভিতরটা সামনে গিয়ে দেখবে না, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর অপূর্ব ডিজাইন করেছে। আমি ভাবছি যে ওইখানে এসে গেছে, কিন্তু হলো না, আমার অর্ধেক রাস্তা ওই যে লাইটটা যেখানে দেখা যাচ্ছে ওইটা কিন্তু ওইটা নেই, কাছে নেই। তারপরে এদিক থেকে আমরা ঢুকে গেলাম। তারপরে এখন জুতো রাখতে চলে যাব। আমাদের জুতো রাখার একটা এসে, তাই আমরা সব ভিডিও টিডিও সবাই ইয়ে করছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখন জুতোটা রেখে দিলাম, জুতোটা রাখার তারপরে রেখে আমরা এখন এদিক দিয়ে ভেতরের দিকে ঢুকবো। আমাদের শরীরে শক্তি আর কিছু নেই, ক্লান্ত লাগছে এত, কি বলবো। তারপরে যে এনারাও বলছে,
भैया पीछे से आ रहे हैं, धक्का ना दें, एक दूसरे को धक्का ना दें, आ जाइए आप जगह।
তো আমরা জুতো রেখেছি, জুতোতে কিন্তু কোনো পয়সা লাগেনি, আমাদের কোনো পয়সা নেয়নি। তারপরে বাইরে কত জুতো পড়ে আছে, এখানে জুতো রাখার জায়গা আছে। তারপরে যে ডিজাইন আমার মেয়ে তো বলেই যাচ্ছে। তো প্লিজ তোমরা ফুল ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। দেখো ডিজাইনগুলো কত সুন্দর, যে কাছ থেকে চোখে না দেখলে না সত্যি বিশ্বাস করবে না। দারুণ হয়েছে, দারুণ। পুরো সামনে মন্দিরটাতে হাজার হাজার মানুষের ভিড়।
এখানে চুরি এই সেইগুলো কার কে কার ধান্দাতে এসছে, বুঝেছো? অন্য লোকের ফোন নিয়ে নিয়েছে, আমাকে বলছে যে তুমি নিয়েছো, তো আমার ব্যাগ ফ্যাগ সব খুলে দেখালাম। তারপরে বলছে না নেই। তারপরে আমি কোথায় রাখবো বলো? তারপরে আমাকে এসব বলছে, ঠিক আছে। তারপরে ওনার যে ইয়ে করেছে, ওনার কে হয়, ওনার কাছে ফোনটা ছিল। তো যাই হোক, মিথ্যে বদনাম দিল আমাকে, আবার সরি টরি চেয়ে নিল। ঠিক আছে, মানুষ মাত্র ভুল হয়, তো চলো ঠিক আছে। তারপরে দেখো কত মানুষ ভিড়ে চাপে বাঁচবো না মরবো তাই জানি না। দেখো লাইনে কত ভিড় দেখেছো তুমি? দেখো লাখ লাখ মানুষ, পুরো এত ভিড়, তাও আমি কিন্তু ভিডিও করতে ছাড়লাম না। শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে যে মানুষের কত ভিড়, লাখ লাখ ভিড়। তো দেখো এই যে বাজরং বাবা, শাশুড়ির হাতটা আমার বর ধরে রেখেছে, আমার মেয়েকেও ধরে রেখেছে, গদাটা ছেড়ে রেখেছে করে। আমি বললাম গদাটা উপর দিকে তুলে রাখ, নাহলে সবারই পড়বে সবাই তার জন্য।
সীতা।
তো দেখো পেছনে কত লোক দেখতে পাচ্ছ, আমরা সবাই একসাথেই আছি। দেখো কত প্রচুর লোক, আর প্রচুর প্রচুর লোক। দেখো পেছনে আমাদের কাছে কত লোক দেখো। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। আমার পেছনে আওয়াজ আছে, আমি হয়তো দিচ্ছি, বুঝতে পারছি না, তো ভুল সরি। ডিজাইনগুলো কত সুন্দর,
अरे मोबाइल ने क्या किया?
ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। এখানে হয়তো আওয়াজ আছে, আমি হয়তো তবুও একটু মুখে বলে দিচ্ছি। তো তোমরা সবাই বজরংবলী আসতে পারবে লোকনাথ বাবা, লোকনাথ সরস্বতী, বজরংবলী, জ্ঞান সরস্বতী এগুলো আছে। এগুলো দেখো ডিজাইনগুলো চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না, ঠিক আছে? দেখতে হলে ঘন্টাখানেক আমাদের ওই মূর্তিটার উপরে থাকতে হবে, তবেই তো তুমি ভালো করে দেখতে পারবে। কিন্তু এই ভিড়ে কুম্ভতে যারা স্নান করছে তারা মন্দিরে আসছে, রাম মন্দিরে অবশ্যই আসছে। তো এবার দেখো চলে এসেছে আমাদের নগর কীর্তন। তো দেখো তিনটে লাইন আছে, এক দুই তিনটে, তিনটে থেকে তিনটে, মাঝখানটা দিকে রাম মন্দির। কিন্তু মাঝখানটা যে চাপ, আমরা সাইডে চলে এসেছি। এই দেখো রামলালাকে, কিন্তু বাস অনেকটা ধাক্কা মেরে ঠেলে ফেলে দিল আমাকে পুলিশটা। তারপরে দেখো বাইরেটা দেখো, দেখেছো কত মানুষ ভেতরে, লাখ লাখ মানুষ আছে, লাখ লাখ মানুষ আছে।
সবারও
দেখো যেমন যেমন হচ্ছে তোমার কি বলে কুম্ভ মেলাতে যেমন ভিড় তেমন আর এখানেও তেমন ভিড়। তো আমরা এখন চলে আসলাম, এই যে সবাই উপর চক্কর করে বসে আমাদের সবাই মিলে চলে আসলাম টোটোতে হয়ে।
তো হ্যালো, এখন বাজে 11টা। মানে সাইডে সাইডে আমাকে দাঁড়া, আমাকে দাঁড়া। উফ, গাড়ি পাগলি। তো এখন এই যে এখানে সব সবাই মিলে যে আসছি, তো ওখানে গিয়ে আবার বাসটা দাঁড়িয়ে আছে, আমরা গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাস ছেড়ে দেবে, তারপরে যাচ্ছি বেনারস। তো রাম মন্দির সবাই মিলে দর্শন করবেন, আর ভিডিওটা অবশ্যই প্রচুর করে শেয়ার করবেন, আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন।
তো রামলালার ফটোটা তুলতে পারিনি, ওই যে পুলিশটা সামনে এসে গেছিলো, ওরা এসে গেছিলো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, চলো মা,
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
টাটা, বাই, গুড নাইট।
আজকের এতটাই, টাটা, বাই।